চিত্র ও কথায় তোমাদেরকে স্বাগত। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, মাটিটি ভালোভাবে মেখে নিতে হবে, পুরো আটা যেভাবে মাখে সেভাবে ভালোভাবে ছেনে নিতে হবে। মাটিটি মাখা হয়ে যাওয়ার পর নানান রকম আকৃতি তোমরা দিতে পারো। এখানে একটি ষাঁড়ের আকৃতি ব্যবহার করা হয়েছে। বাংলা ভাষায় টেপা মানে চাপা এবং পুতুল মানে পুতুল, তাই টেপা পুতুল ইঙ্গিত করে যে এটি একটি অতি প্রাচীন সাংস্কৃতিক লোকজ রূপ। খুব সহজ প্রক্রিয়া, যেখানে আঙুল এবং মাটি টিপে তৈরি করা হয়। এটি একটি ঐতিহ্যবাহী পুতুল। আমার ছোটোবেলায় এমন পুতুল নিয়ে আমি খেলা করেছি। সেখানে ঠাকুমা তৈরি করে দিতেন মেয়ে পুতুল, বউ পুতুল, পাখি পুতুল এবং নানান রকমের আবদারের নানান পুতুল। সাধারণত এই শিল্প আজ বিলুপ্তর পথে, তাই আমাদের উচিত এই শিল্পকে বাঁচিয়ে রাখা। টেপা পুতুল তৈরি খুব সহজ পদ্ধতি, খুব সহজেই তৈরি করা যায় এই পুতুল। পুতুলটি তৈরি হয়ে যাওয়ার পর বেশ কিছুদিন ঘরের ছাওয়াতেই শুকাতে হবে, প্রথমেই রোদে দেওয়া চলবে না। খুব সাধারণ আর ঘরোয়া পদ্ধতিতেই পোড়ানো সম্ভব হবে। পুতুলটি বেশ কিছুদিন রোদে রাখার পর আজের উনুন বা কাঠের উনুনের পাশে রাখতে হবে। প্রথমেই উনুনের আঁচে দেওয়া চলবে না, কারণ পুতুলটি ফেটে যেতে পারে। দীর্ঘদিন রাখার পর পুতুলটি আজের উনুনের ভিতর দিয়ে দিতে হবে, কিন্তু প্রথমেই লাল রং আসবে না। একই পদ্ধতিতে দু একদিন রাখতে হবে। আলাদা করে ফায়ারিং স্পেস না তৈরি করে বাড়ির ছোট্ট উনুন দিয়েই টেরাকোটা তৈরির খুব সহজ উপায়। খুব সাধারণ এবং সহজ দ্রব্য দিয়ে খুব ভালো কাজ হতে পারে। আমি এখানে যেই রঙটি ব্যবহার করেছি সাধারণত প্রাকৃতিক রং, আর্থ কালার, সাথে রয়েছে কয়লার গুঁড়ো, খড়ি মাটি আর শিরিষের আঠা। প্রথমে কয়লাটি গুঁড়ো করে নেব এবং বাকি রঙগুলো আলাদা পাত্রে ঢেলে নেব। রং আর আঠার মিশ্রণটি খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, কিন্তু আঠার পরিমাণ যেন বেশি না হয়। প্রথমেই সাদা খড়ি মাটির প্রলেপটি দিয়ে নেব। কিছুক্ষণ রাখার পর সাদা রং হয়ে যাবে। বাকি রং দিয়ে রেখার ব্যবহার তৈরি করব। তোমাদের ইচ্ছে মতন তোমরা রেখার ব্যবহার করতে পারো।
আমার কাজটি প্রায় শেষ হয়ে এসছে। তোমরা এই একই পদ্ধতিতে নানান রকমভাবে পুতুল তৈরি করতে পারো। দেখো, খুব সাধারণ, খুব সহজ উপাদান দিয়ে খুব ভালো কাজ হতে পারে। তাই এমন ভিডিও পেতে হলে অবশ্যই তোমরা চিত্র ও কথার সঙ্গে থেকো।